not on the আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাব আমাদের দেশ হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্যে আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন সদ্য পাঁচই আগস্ট জুলাই এক বছর মাত্র হয়েছে এখন রাজপথ ছাড়ি নাই ঠিক আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর দেখতে চাই না বাংলার জমিকে आजाद করতে হবে স্বাধীন করতে হবে বাংলার জমিনে স্বাধীনতা ঘোষণা করতে হবে সাথে সাথে আমি সকল কথা তাহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন তার বাস্তবতা স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুল ভাই কথা বলতেছিল যে তারা আমাদের চান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নামই হলো ইসলাম আপনারা দেখেছেন আমাদের মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমাবেশে এসে একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুনভাবে আমার ভাইদের কার নতুন কিছু বোঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না ঠিক আমরা আর চাদাবাজদের সহযোগী হব না আর মায়ের কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না ঠিক আমার এই দেশে আমি জন্মগ্রহণ করেছি এই দেশকে সুন্দর করার জন্যে আপনারা আমার দায়িত্ব কর্তব্য স্মরণ আই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতিতে নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না